এই হচ্ছে নওলাখা মন্দির,
ন লক্ষ।
দেওঘর, ঝাড়খণ্ড, সৈনিক রেস্টুরেন্ট। এই নওলাখা মন্দিরের এখন কাজ হচ্ছে। হ্যাঁ, অনেকদিন পরে আবার আমরা এলাম। সকাল সকাল বাবাধামে পুজো দিলাম, দিয়ে চলে এলাম এখন
সকাল ছটা,
নওলাখা মন্দির।
তখন ঠান্ডায় মানে মানুষ
ওখান থেকে দেওঘর মন্দির থেকে মাত্র দু কিলোমিটার, এইখান থেকে নন্দনপাড়া চার দু কিলোমিটার, আর এদিক দিয়ে তারপর তপোবন ত্রিকুট পর্বতটা কাল সন্ধ্যাবেলা সময় দেখা হয়নি, পুরো দেখে তারপর আমরা যাব।
পা দিচ্ছে ভালো এখান থেকে উঠবে নাকি?
এই নওলাখা মন্দিরের ভিতরে কিছু দোকান আছে। হ্যাঁ, এখান থেকে মন্দিরটা কাজ হচ্ছে পুরো সেই রাম মন্দিরের মতো, বেলে পাথরের মতো, মানে পিঙ্ক কালারটাই, পিঙ্কও নয়,
পুরো রাম মন্দিরের কালারটা করেছে,
গোলাপি কালার, গোলাপি সেই মার্বেলের মতো এটা দিয়ে করা হচ্ছে।
পুরো রাম মন্দিরের।
যার জন্য মন্দিরেরটা আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা আগে ঢুকেছিলাম অন্য একটা দিয়ে দিয়ে এখানে একটা জিনিস দেখলাম, এই ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম মন্দির গুলোতে সব বাংলায় কিছু লেখা রয়েছে। ওখানে লেখা রয়েছে শ্রী চারুলতা চারু শিলা লতা প্রতিষ্ঠিত আঠারোশো তেষট্টি সালে। আর ওইদিকে একটা দিঘি মতো রয়েছে, ওটা হচ্ছে আপনার, আচ্ছা এই হচ্ছে মন্দিরের সামনটা, এই সামনের দিক দিয়ে এইখান থেকে ওঠা হয়।
যাবে
হ্যাঁ, এটা পুরো ফ্রন্ট দিক দিয়ে, পুরো ফ্রন্টটা এখন কাজ চলছে। মানে আমরা পিছনের ওই দিক দিয়ে, আগে সামনের দিয়ে এইখানে গেটটা ছিল, এই গেটটা ছিল রাস্তা দিয়ে, সামনে দিয়ে আমি ঝাড় দেখাচ্ছি, এখান থেকে গেটটা ছিল, কিন্তু এটা বন্ধ করে দিয়েছে। দিয়ে পিছন থেকে একটা বড় রাস্তা করেছে, ওই পিছন দিক দিয়ে মন্দির দিয়ে ওই দিয়ে ঘুরে ঘুরে এই রাস্তা হয়ে এসে এই মন্দিরের ফ্রন্ট আছে।
কোনটা?
দেখো, আমি নিয়ে পেয়েছি। এটা আমার, এই কি? ভেতরে কি আছে?
এই রানী সাহেব, এই মন্দির, এই রানী, ইনি এই নওলাখা মন্দিরকে তৈরি করেছিলেন। এই মন্দির দেখো ভেতরটা, এইসব কাজ হচ্ছে মন্দিরে পুরো। আগে পুরোনোটা এরকমই ছিল, এটার উপর রং করে এটা সেই বেলে পাথরের মতো যেরকম রাম মন্দিরে হয়েছে, এই মন্দির দিয়ে কাজ হচ্ছে এই পুরো বেসটা।